এখানে চলছে কোটি টাকার খেলা, আর দুষ্ট লোকটা চালাকি করে নাম্বার 13-র পেছনে প্লেট রেখে দেয়। আর এই লোক ঘুষি মারতে গেলেই দুষ্ট লোক বলে প্লাস্টিকের প্লেট এক ঘুষিতে ভাঙতে না পারলেই 5000 টাকা হেরে যাবে। এই লোক বলে আরে প্লাস্টিকের প্লেটে তো টোকা মারলেই ভেঙে যাবে আর আমি জিতে যাবো। দুষ্ট লোক বলে এত সহজ নয় এই গেম। আর এই লোক বলে ভাই তাড়াতাড়ি খেলো, আমরাও খেলবো, অনেকক্ষণ ধরে বসে আছি। দুষ্ট লোক বলে হ্যাঁ ভাই আগে এনাকে খেলতে দাও, তারপরে তোমরা খেলবে। আরে ভাই মারো দেখি তোমার কত শক্তি। তারপর এই লোক ঘুষি মারতেই প্লেটে লেগে ব্যথা পায়। দুষ্ট লোক বলে তুমি হেরে গেছো ভাই, তোমার হাতে জোর নেই। হ্যাঁ ভাই এখন কে খেলতে চাও? এই লোক বলে সামান্য প্লাস্টিকের প্লেট ভাঙতে পারলাম না, কিছু তো একটা গড়বড় আছে, আমাকে চেক করতে দাও। দুষ্ট লোক বলে হ্যাঁ চেক করো, দেখো কি দেখবে। এই লোক বলে কিছুই তো নেই, তাহলে পারলাম না কেন? দুষ্ট লোক বলে আরে তোমার হাতে শক্তি নেই, যাও এখান থেকে। তখন ওই লোক বলে ভাই এবার আমি খেলবো, সামান্য এই প্লাস্টিকের প্লেট ভাঙতে পারলে না, দেখো আমি এক ঘুষিতেই ভেঙে ফেলবো। দুষ্ট লোক বলে কথা কম বলো, তাড়াতাড়ি বলো কয় নাম্বার প্লেটে মারবে? এই লোক বলে 11 নম্বর। দুষ্ট লোক বলে দাঁড়াও আমি এসে চেক করে দেখি। এই কথা বলে এখানে প্লেট লাগিয়ে দেয় আর বলে এই 11 নম্বরে লাগাবে, ঠিক আছে দেখি তোমার কত শক্তি। এই লোক বলে আমাকে দেখে শিখে নে কিভাবে প্লেট ভাঙতে হয়। তারপর ঘুষি মারতেই ব্যথা পেয়ে যায় আর তারা হাসতে শুরু করে। দুষ্ট লোক বলে তুমিও পারলে না, 5000 টাকা হেরে গেলে। ওই লোক বলে সামান্য প্লাস্টিকের প্লেট ভাঙতে পারলাম না, সত্যিই কিছু গড়বড় আছে, আমাদের দেখতে দাও। দুষ্ট লোক বলে ঠিক আছে এই তো দেখি নাও। তারপর এই লোক চেক করতে থাকে কোথাও গড়বড় আছে নাকি। দুষ্ট লোক বলে এই দেখো ধরতেই ভেঙে যাচ্ছে। এই লোক বলে সত্যিই তো এটা প্লাস্টিকের, কিন্তু তুমি মনে হয় অন্য কোথাও চালাকি করেছো। দুষ্ট লোক বলে তোমাদের হাতে শক্তি নেই, আমাকে কেন দোষ দিচ্ছ? এই লোক বলে তোমার হাতে যখন এতই শক্তি তাহলে তুমি একটা ভেঙে দেখাও। দুষ্ট লোক বলে ঠিক আছে দাঁড়াও আমি এখনই একটা ভেঙে দেখাচ্ছি। এটা বলে ঘুষি মারতেই প্লেট ভেঙে যায়। দেখেছো আমি ভাঙলাম কি করে? আর এই লোক একটা বুদ্ধি করে বলে আচ্ছা ভাই আমি 14 নাম্বারটাই মারবো। দুষ্ট লোক বলে ঠিক আছে দাঁড়াও আমি চেক করে আসি। এটা বলে 14 নম্বরে প্লেট রেখে দেয় আর ওই লোক ঘুষি মারতেই ব্যথা পায়। তখনই ওই লোক দুষ্ট লোকটাকে ধরে ফেলে আর ওই লোক বলে ধরে রাখো আমি পেছন থেকে দেখে আসি। তারপর পেছনে এসে দেখে 14 নম্বরে প্লেট রাখা আছে আর তাকে এসে বলে পেছনে প্লেট রেখে আমাদের সাথে চালাকি করেছিস, চল তোকে এখন পুলিশেই দেবো।